তো বন্ধুরা, ঘরে বসে বসে আমি যখন ফেসবুক স্ক্রল করছি, শুধু দেখতে পাচ্ছি যে সবাই দীঘা গেছে, শুধু আমিই যাইনি। তখন আমি ভাবছি আমি কেন দীঘা যাইনি। তখনই আমার মনে পড়লো যে টাকার ব্যাগটা একবার দেখে আসি। তো গিয়ে দেখলাম টাকার ব্যাগ আমার গড়ের মাঠ, কোনো টাকা পয়সা কিচ্ছু নেই। তখনই মাথায় আমার একটা আইডিয়া এলো, দিদি তো আমার কাজ করে, মাস গেলে মোটা টাকা মাইনে পায়। তো দিদির থেকে ধার চাইতে গেলাম, দিদিও বললো ঠিক আছে দিয়ে দেবো, কোনো চাপ নেই। তো দিদির থেকে টাকা ধার নিয়ে চলে গিয়েছিলাম দীঘা। জেঠুর টোটো করে এসেছিলাম বাগনান স্টেশন পর্যন্ত। বাগনান স্টেশনের টিকিটটা কেটেই বসেছিলাম ট্রেনের উদ্দেশ্যে, কিন্তু ট্রেন তো আর আসছেই না। এখানে দিদি ভাবছিল যে টাকাটা তো ওকে ধার দিয়ে দিলাম, ফেরত আদৌ পাবো তো? আমি তো জানি আমি তো টাকা ফেরত দেবো না। ভাবতে ভাবতেই চলে এসেছিলো ট্রেনটা। দেখতে পাচ্ছ কতটা ধীরে আসছে ট্রেনটা। আর এখানে ইপসিতা বল জিজ্ঞাসা হচ্ছিলো টাকাটা ফেরত দিবি তো? আমি বলতে দিয়েছিলাম যে আমি তো টাকা ফেরত দেবো না। দিদি বারবার মুখের দিকে দেখছে আর ভাবছে টাকাটা ফেরত পাবো তো, কারণ জানো তো তার বোন কে। তো দেখতে দেখতেই চলে এসেছিলাম আমরা কোলাঘাটে। কোলাঘাটের ব্রিজ দেখতেই পাচ্ছ, আর এই ব্রিজটা হচ্ছে যে আমার দাদুর। তো তারপরেই চলে এসেছিলাম আমরা দীঘা, দীঘা, দীঘা। তো দীঘাটাই এই যে এটা দীঘার স্টেশন দেখতেই পাচ্ছ। এখানে ইপসিতাকে আর আমার দিদিকে দেওয়া হয়েছিল কুলির কাজ। মাস গেলে আমার দিদি মোটা মাইনে পায় এই কুলিগিরি করে। আর আমি পশ্চিমবঙ্গ সরকারের কাছে একটা বিনীত নিবেদন জানাতে চাই যে ইপসিতাকেও দেওয়া হোক একটা কুলির কাজ। তো আমাদের একটা জিনিস ভুল হয়েছিল, আমরা রুম বুক করে এসেছিলাম না, তাই আমরা মোটা টাকা খরচ করে নিয়েছিলাম একটা সমুদ্রের ধারে রুম। তো দেখতেই পাচ্ছ সমুদ্রটা দূরে দেখা যাচ্ছে, আকাশি হয়ে আছে। তো তারপরেই আমরা নিজেকে একটু দেখিয়ে ক্যান মেরে নিয়েছিলাম, রেডি হয়ে গিয়েছিলাম। রেডি হওয়ার পর ভেবেছিলাম যে সমুদ্রে ঢেউ খেতে যাবো, তারপরে ভাবলাম যে না, ঢেউ খেয়ে কোনো লাভ নেই, ঢেউ খেলেই হয়ে যাবো কালো, ট্যান তোলার মতো পকেটে পয়সা নেই। তো বেরিয়ে পড়েছিলাম কয়েকটা জিনিস কেনাকাটা করতে। হুড় হুড় করে বৃষ্টিটা নেমে এসেছিলো, তো ভাবলাম চলো বাড়ি ফিরে যাওয়া যাক। তো সবাই দেখলাম ওরা ব্যাগ ফ্যাগ গুছিয়ে নিয়েছে, ওরা দু একটা বাঁশের জিনিসপত্র কিনেছে, কারণ ট্রেনের টিটির পিছনে বাঁশ দেবে বলে। ট্রেনে যদি না সিট পায়, ওরা ভেবেই নিয়েছিল যে বাঁশ আমরা দেবই, তো সেই জন্য ওরা বাঁশ কিনে নিয়েছিল। আর আমার দিদিকে আমি একটু ঘুষ দিচ্ছিলাম এক টাকার জলজিরা খাইয়ে। ও মুখের রিয়াকশানটা ঠিক এই রকম দিয়েছিল বাঁদরের পিছনের মতো, আর আমার মুখের রিয়াকশানটাও সেই পুরো চুমু ছিল। আর ইপসিতাকে দেখাচ্ছিলাম এই এক টাকার জলজিরা দিয়ে দিদির থেকে দু হাজার টাকা কীভাবে চেপে নিতে হয়। আর ইপসিতা তো ফ্রির খাবার খেতে খুব ভালোবাসে, তো ইপসিতা বলছিল আমাকে হাত ভর্তি করে জলজিরা ঢেলে দাও। ইপসিতার হাতে জলজিরা ঢেলে দিতেই এক গালে ভর্তি করে নিয়েছিল জলজিরা, আর পুরো হনুমানের পিছনের মতো মুখটা নিয়ে একটা এক্সপ্রেশন দিয়েছিল। তো তারপরেই ওকে একটু দেখাচ্ছিলাম বলে ও লজ্জা পেয়ে গিয়েছিল। ও লজ্জা পেতে থাক, আর আমরা বাড়ি যাই। টাটা।